ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, এই কথাটি আপনারা আমার এই চ্যানেল ছাড়া আর কোথায় প্রথম শুনেছিলেন কমেন্টে জানাবেন। অফিসে কাজ করতে গিয়ে আমি প্রত্যেকদিন দুই থেকে তিনশো লোকের সাথে কথা বলি বা এক দেড়শো লোকের সাথে কথা বলি, তাদের শত শত প্রশ্ন থাকে। আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে এই ভিডিওগুলো বানাই। আজকের ভিডিওতে আমি কথা বলবো কেন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে আসলাম বা বিভিন্ন ফেসবুক পেজ গ্রুপে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছি বা পোস্ট দিচ্ছি। না জানাটা ভুল, কিন্তু ভুল জানাটা কিন্তু মহাভুল, এবং আপনি জেনে বুঝে কাউকে মিথ্যা ভুয়া তথ্য দিবেন সেটা কিন্তু মহা অপরাধ। আমি কাজ করতে গিয়ে দেখলাম ইউটিউবে বিভিন্ন ফেসবুক পেজে মন গড়া কিছু কথা থাকে, অস্পষ্ট কিছু কথা থাকে, সুস্পষ্ট কোনো ধারণা দেওয়া হয় না এবং কিছু ভুয়া ভুল তথ্য প্রচার করা হয়। তবে এটা ঠিক যে অনেকের আন্তরিকতা থাকা সত্ত্বেও পারেন না, কারণ তারা তো আর এই কাজটি নিজের হাতে করেন না। যেহেতু আমি নিজের হাতে এই কাজটি করি, যার কারণে আমি জানি যে কোনটা এক্স্যাক্টলি কীরকম, আর সেজন্য আমি ভিডিও করতে আসছি। আরও যেসব কারণে আমি ভিডিও করতে আসছি আমি একটা একটা করে কারণগুলো বলছি, আমার সাথে থাকবেন, কারণ এই কারণগুলো জানার দরকার আছে। যেমন এক নম্বর কারণটি হচ্ছে, আমি বিভিন্ন ফেসবুক পেজ এবং গ্রুপে এবং ইউটিউবে দেখছি যে সব ভাতা কার্যক্রম সম্পর্কে অনেক ভুল তথ্য ছড়াচ্ছে। অনেকে বলছে যে সুবর্ণনাগরিক কার্ড যেদিন থেকে হবে সেদিন থেকে ভাতার টাকা হবে। এক্স্যাক্টলি কিন্তু অনলাইনে আবেদন না করলে সুবর্ণনাগরিক কার্ড করলেও আপনি ভাতা পাবেন না। এরকম শত শত ভুল ধারণা আছে, যার কারণে মানুষজন বিভ্রান্ত হচ্ছে। এই বিভ্রান্তি দূর করার জন্য আমি ইউটিউবে ভিডিও করছি, ফেসবুক পেজে সক্রিয় ভূমিকা রাখছি বা পোস্ট দিচ্ছি বা কমেন্টে জবাব দিচ্ছি। আপনি দালাল বা একজন প্রতারককে আপনি কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন যে সে একজন দালাল বা প্রতারক, এই সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি। এই কারণে যে যাতে দালাল বা প্রতারক আপনাকে হয়রানি করতে না পারে, টাকা পয়সা নিতে না পারে বা ভুল ভ্রান্তি ছড়াই আপনার পানিগুলা করে আপনার কাছ থেকে টাকা স্বীকার করতে না পারে। আবার দেখা গেছে বিভিন্ন জন ফেসবুক পেজে ইউটিউবে এত সব কথা বলে যে কোনটা যে সত্য আপনি সেটা বুঝতে পারেন না। আর এ কারণেই আমি ভিডিও করতে আসছি, প্রকৃত সত্যটা, সরকারের আইন, বিধিমালা, নীতিমালা এবং প্র্যাকটিসটা কীরকম হয় সেটা আপনাকে জানানোর জন্য। সমাজসেবা অফিস থেকে কোনো অবস্থাতে কখনোই ওটিপি চাইবে না, এই কথাটা আপনি আপনার আমি আপনাকে বারবার বোঝায় বলেছি। কারণ ওটিপি দিয়ে আমি কি করব, ওটিপি দিয়ে অফিসে কোনো কাজ নাই। দেখেছি যে অতি সাধারণ তথ্য না জানার কারণে মানুষ কতটা হয়রানির শিকার হয়। ধরেন যে ব্যক্তির কি কি ডকুমেন্টস থাকবে এটা সে যথাসময়ে দিতে পারে না, আবার সাথে নিয়ে আসে নাই, এইসব কারণে কিন্তু তাকে বাড়িতে চলে যেতে হয়, অর্থাৎ আমরা অনেক সময় সেবা দিতে পারি না। আবার অনেক সময় দেখা গেছে এই যে গত দুই তিন বছর ধরে শুধু একটা এনআইডি এবং একটি ভেরিফাইড মোবাইল নাম্বার হইলে এবং ভেরিফাইড মোবাইল অ্যাকাউন্ট নাম্বার থাকলে তিনি অনলাইনে আবেদন করলে ভাতা পাচ্ছেন। অথচ তারা অনেকেই বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, ওর কাছে যাচ্ছেন, ওর কাছে যাচ্ছেন, কিছুই দরকার নেই, শুধু অনলাইনে আবেদন করলেই ভাতা পাচ্ছে। আবার দেখা গেছে গর্ভবতী ভাতার আবেদন আপনি করেছেন কিন্তু ভাতা পাচ্ছেন না পাচ্ছেন না, আপনি কিন্তু এখনো জানেনই না যে আপনার নামে গর্ভবতী ভাতা হয়েছে কিনা অথবা কিভাবে জানবেন। আবার ইউটিউবে অনেক ভিডিও দেখা যায় কিভাবে অনলাইনে চেক করবেন। আরে বাবা, অনলাইনে চেক আপনি কেমনে করবেন যদি অনলাইনে সংশ্লিষ্ট দপ্তর বা আপনার উপজেলার ভাতার তালিকা আপলোড না দেয়, অনলাইনে চেক করে আপনি পাবেন? এরকম বহু দালালের খপ্পরে পড়ে মানুষ সময় নষ্ট করে, শ্রম দেয়, অনেক সময় দালালকে টাকা দিয়ে হতাশায় একটা সময় দালালকে অভিশাপ দেয়, বুক ফাটা আর্তনাদ করে। আমি নিজের চোখে দেখেছি, আপনি তো কখনো দেখেননি। যার কারণে আমার মনে হচ্ছে যে যদি ভিডিও করে মানুষকে সচেতন করা যায়, তাহলে ঘরে ঘরে মেসেজগুলো পৌঁছে যাবে, মানুষের হয়রানি কমবে, দালালের যে দৌরাত্ম্য সেটাও কমবে এবং এইসব কার্যক্রমের যে বদনামগুলো ছড়ায় সেগুলো সম্পর্কেও মানুষ সচেতন হবে। আবার অনেক সময় দেখা যায় ভাতাভোগী জানেই না যে তার কোন দোষে সে এত মানুষের কাছে ঘুরতেছে, দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছে বা কষ্ট ভোগ করছে, তার ভাতাটি কেন হচ্ছে না, তার প্রকৃত কারণ সে জানে না। মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে দেখেছি যে সমাজসেবা কার্যালয় সম্পর্কে মানুষের মাঝে প্রচুর ভুল ধারণা আছে। সেই প্রচুর ভুল ধারণা হচ্ছে যে উপরে টাকা লাগে, আসলে উপরে কোথাও টাকা লাগে না, এটা ডাহা একটা মিথ্যা কথা। তারপরে অফিসে খরচ আছে, অফিসে কোনো খরচ নাই, সরকার খরচ দিয়ে দেয়, তাহলে আপনার কাছ থেকে কেন টাকা নেবে? এই অনেক ধারণা আছে, এই ধারণাগুলো যুগ যুগ ধরে চলে আসছে। আমি এটা ভাঙার চেষ্টা করছি, এই জন্যই ভিডিও করছি। দেখা গেছে অনলাইনে যখন আবেদনের সময়টা কখন শুরু হয়, কিভাবে আবেদন করতে হবে, কি কি তথ্য জরুরি, কোন কোন তথ্য কিভাবে দিতে হবে, আবেদনের বিভিন্ন সময় এই যে ধরেন ট্র্যাকিং নাম্বার, অনেকগুলো বিষয় আছে। এই সংক্রান্ত বিষয়ে মানুষের প্রচুর প্রশ্ন থেকে অনলাইনে আবেদন করার সময়। তাই আমি ভিডিও আপলোড করছি। অনলাইনে আবেদনের সময় মানুষ আমার ভিডিও নিচে কমেন্ট করে আমি তথ্যটা দিয়ে দিচ্ছি। অনেক সময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছি অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আবার অনেকে মেম্বার, চেয়ারম্যান বা জনপ্রতিনিধিদের সম্পর্কে অনেক নেতিবাচক ধারণা পোষণ করেন, অনেক নেতিবাচক মন্তব্য করেন। সেই বিষয়গুলোর একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য আমি ভিডিও করছি। আবার অনেক সময় দেখা গেছে যে দালালের খপ্পরে পড়েও টাকা দিচ্ছেন। এই পুরো প্রক্রিয়াটি আমার বিভিন্ন ভিডিওতে এমন টেকনিক্যাল আলোচনা করছি, মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে আপনার জন্য আমি বুদ্ধি, পরামর্শ, কৌশল দিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটাকে অ্যাভয়েড করবেন, কিভাবে কাজটা করবেন। শুধুই ঢালাওভাবে নেতিবাচক মন্তব্য করে যাব, তারাও যে ভালো মানুষ, তারাও যে মানুষ, তাদেরকে হয়তো কেউ বিক্রি করে খাচ্ছে সেটা। আবার দেখা গেছে অনেকে ভাতা কাট করার জন্য টাকা দিয়ে দিচ্ছেন, আমি কিন্তু বুদ্ধি শিখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি টাকাটা আদায় করবেন, মানে এমনভাবে যে কোনো রকম শত্রুতা তৈরি হবে না, এরকম কৌশল শিখিয়ে দিচ্ছি। সারা দেশের কোটি কোটি মানুষের মধ্যে ভাতা সংক্রান্ত যাবতীয় তথ্য, কার্যক্রম সম্পর্কে সচেতনতা তৈরির জন্য আমি ভিডিও আপলোড করছি। তাছাড়া উপজেলা পর্যায়ে সতেরো, আঠারো, উনিশটা দপ্তর আছে, প্রত্যেকটা দপ্তরে শত শত সেবা আছে। কতটি সেবা সম্পর্কে আপনি জানেন? কোন সেবা কিভাবে পেতে হবে, কখন পেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে, সকল দপ্তরের সেবা সম্পর্কে এখানে আপনি প্রশ্ন করতে পারছেন, উত্তর পাচ্ছেন এবং ধাপে ধাপে আমরা সেগুলো তুলে ধরবো। এই জন্যই আমি ভিডিও আপলোড করছি। এত কিছুর পরেও আমি দেখছি মুষ্টিমেয় কয়েকজন আমার ব্যাপারে একটা নেতিবাচক মন্তব্য করেন যে আমি ভিউ পাওয়ার জন্য ভিডিও করি। তার যারা বলেন যে আমি ভিউ পাওয়ার জন্য ভিডিও করি তাদেরকে জবাব দিচ্ছি, একটু খেয়াল করে শুনবেন। আমি এতক্ষণ যা যা বলেছি এই ভিডিওতে আপনি যদি সবগুলো মনোযোগ দিয়ে শুনে থাকেন এবং আপনার মন মস্তিষ্ক খাটিয়ে চিন্তা করে দেখেন, তাহলে দেখবেন যে এটা আমি ভিউ পাওয়ার জন্য না, বরং আমি মানুষকে একটা অতিরিক্ত সেবা দিচ্ছি। আমি আবারও বলছি, আমি মানুষকে অতিরিক্ত সেবা দিচ্ছি, আমি একটি দায়িত্ব পালন করছি, আমি আমার সেবাগ্রহীতার সেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তিনি ঘরে বসেই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে তথ্য পাচ্ছেন। আমি এসব কাজ করার জন্য, এই দায়িত্ব পালন করার জন্য, এই সেবাটি দেওয়ার জন্য, ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমি ইউটিউবকে, ফেসবুককে সেবার মাধ্যম হিসেবে গ্রহণ করেছি। মানুষের হাতে হাতে স্মার্টফোন আছে, ঘরে বসেই সেবা পাবে, অফিসে আসতে হবে না। এতে করে মানুষের কিন্তু টাইম, কস্ট, ভিজিট অর্থাৎ সময়, শ্রম, খরচ বেঁচে যাচ্ছে। আমি সেই সাশ্রয়ী কাজটা করে দিচ্ছি মানুষের জন্য। আমি কোনো মিথ্যা তথ্য আজ পর্যন্ত দেইনি। আমার ভিডিওতে, ফেসবুকে কোথাও যদি একটা ভুয়া, মিথ্যা, বানোয়াট তথ্য, মন গড়া তথ্য পেয়ে থাকেন, আপনারা তথ্য প্রমাণ সহ আমাকে জানান, আমি দেখব, একটাও পাবেন না, কারণ আমি অত্যন্ত সচেতনতার সাথে করি। তারপরেও বলছি, যদি আমার থেকেও ভালোভাবে কেউ তথ্য প্রচার করে থাকে, মানুষের সেবাটি, দায়িত্বটি পালন করে থাকে, আমি কথা দিচ্ছি আমি ওই চ্যানেলকে এই চ্যানেলে ব্র্যান্ডিং করব। ওই চ্যানেলের ভিডিও দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করব। এবং আমার চ্যানেলের ভিডিও যদি মনে হয় যে এরকম, তাহলে আপনি আমার চ্যানেলের ভিডিও দয়া করে দেখবেন না এবং মানুষকেও বলে দিবেন যে এই চ্যানেল ভুয়া তথ্য প্রচার করে, দয়া করে এই চ্যানেলের ভিডিও দেখবেন না। এবং আমারটা নিষেধ করলে অন্য একটা চ্যানেল আপনার সাপোর্ট করতে হবে যে ওই চ্যানেলে ভালো ভিডিও দেখে দেয় বা ওই চ্যানেলের ভিডিওগুলো বা মানুষের উপকারটা বেশি হয়। তাহলে আমিও কিন্তু কথা দিচ্ছি, আমার ফেসবুকে, ইউটিউবে সমস্ত কানেক্টিভিটি জায়গায় প্রচার করে দেবো ওই চ্যানেলের ভিডিও যেন সবাই দেখে। আমার কাছে মনে হয় যারা আমার এই সমালোচনাটি করছেন তারা মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অথবা আমার ভিডিওর তথ্য প্রচারের কারণে তারা মানুষকে অন্ধকারে রাখতে পারছেন না, অথবা তারা সত্য মিথ্যা নির্ণয় করার চেষ্টা করেননি, অথবা আমার সবগুলো ভিডিও দেখে বাস্তবতার নিরিখে খেয়াল করেনি যে আমার কোনটা সত্য কোনটা মিথ্যা। সবচেয়ে বড় কথা হলো আমি মানুষকে সবকিছু ওপেন করে বলে দিচ্ছি, এতে অনেকেরই ক্ষতি হচ্ছে, কারণ মানুষকে অন্ধকারে রাখতে পারলে অনেক লাভ।